বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দেখা গিয়েছে যে রূপার কাছ থেকে সবাই চলে গেলেও সুদীপা যায় না। বলে না, উনি আমাকে মা মা বলে ডাকছেন, আমি কোনোভাবেই ওনাকে ছেড়ে যাব না। এরপরে আদিত্যও যায় না, পরমাকে নিয়ে বাড়ির সবাই চলে যায়। তখন পরমা থাকতে চাইলে তখন দেখা যায় অভ্র বলে না, তুমি বাড়ি যাবে আমাদের সাথে, কোনোভাবেই ওদের দুজনের মাঝখানে তোমাকে থাকতে দেবো না। তখন পরমা মনে মনে বলে, অভ্র তুমি আবারও আমাকে ভুল বুঝলে, আমি শুধু ওই মহিলাটার জন্যই থাকতে চেয়েছিলাম। এরপরে ওরা বাড়ি ফিরে আসে। তখন পরমা অভ্রকে বলে, অভ্র দয়া করে কাল সকালে একটু নিয়ে যেও আমাকে হসপিটালে। এদিকে দেখা যায় সুদীপা ঘুমে ঢুলে পড়ে। তখন আদিত্য এসে সুদীপার এই অবস্থা দেখে আদিত্য প্রথমে সামাল দেয়, হাত দিয়ে ঠেকো দেয়, তারপরে পাশে বসে পড়ে সুদীপার। এরপরে সুদীপা নিজেকে সামলাতে না পেরে আদিত্যর গায়ে হেলান দেয়। তারপর আদিত্যর বুকে মাথা রাখে সুদীপা। এরপর দুজনেই কখন দুজনকে ধরে ঘুমিয়ে পড়ে। এরপরে দেখা যায় সকাল হয়ে যায়। তখন পরমার অভ্র হসপিটালে আসে। এসে পরমা প্রথম দেখতে পায় আদিত্য আর সুদীপাকে। তখন পরমা বলে, দুজন এত কাছাকাছি। এরপরে অভ্র দেখে মনে শান্তি পায়, বলে যাক, ওই মহিলাটার জন্য হলেও তো আদিত্য আর সুদীপা একটু কাছাকাছি আসলো। এরপরে দেখা যায় যে ডাক্তার আসে আর বলে যে ওনার বাড়ির লোক কে আছেন। তখন অভ্র, আদিত্য, সুদীপা সবাই আর ডাক্তারের কথা শোনে। এরপরে ডাক্তার বলেও দেয় যে রূপাকে বাড়িতে রেস্টে রাখতে হবে। এদিকে দেখা যায় পরমা চিন্তা করতে থাকে যে কীভাবে ওই মহিলাকে তার বাবার বাড়িতে অর্থাৎ বাপের বাড়িতে এনে রাখবে, কিন্তু তার বাবা রাজি হয় না। তখন পরমা খুব রাগও করে। এদিকে দেখা যায় সুদীপা আর আদিত্য চৌধুরী বাড়িতে নিয়ে যাবে বলে ঠিক করে রূপাকে। বন্ধুরা, এই ছিল আজকের মতন আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।